নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুর নাম শোভন করুন। একটা ছোট্ট গ্রাম, নাম তার শান্তিপুর। এই গ্রামে বাস করত এক দরিদ্র ছেলে, নাম শোভন। মা বাবা মারা গেছে ছোটবেলাতেই। গরিবের ঘরে বড় হয়েছে, খেতে না পেয়ে, পড়তে না পেরে। তবুও একটুকু হাসি তার মুখে সব সময় থাকত। শোভনের একটাই অভ্যাস ছিল, সে সব সময় যিশুর নাম করত। সকালে ঘুম থেকে উঠে বলতো, ধন্য তুমি প্রভু যিশু, আজকেও আমায় বাঁচিয়ে রেখেছ। কাজে বের হবার আগে বলতো, যিশু তুমি আমার পথ দেখাও। রাতে ঘুমাতে যাওয়ার আগে বলতো, ধন্য তুমি প্রভু, আজকের দিনটা শান্তিতে গেল। গ্রামের অনেকে তাকে নিয়ে হাসত, বলতো, এই যিশুর নাম করেই কি পেট ভরবে? শোভন মুচকি হেসে বলতো, যিশুর নাম করলেই শান্তি আসে মনে, আর ভালো কাজ করতে ইচ্ছে করে। একদিন গ্রামে এক বিশাল ঝড় এল। বজ্রপাত, বাতাস, গাছ ভাঙা, কুঁড়ে ঘর উড়ে যাওয়া। শোভন তখন ছিল মাঠে। দেখে এক বুড়ো লোক পানিতে পড়ে যাচ্ছে। সবাই ভয়ে দূরে দাঁড়িয়ে, কেউ কাছে যায় না। কিন্তু শোভন চিৎকার করে বলল, যিশুর নামে ভরসা রাখি। তারপর প্রাণপণ ঝাঁপ দিয়ে বুড়ো মানুষটিকে টেনে তুলল। লোকটা ছিল শহরের একজন বড় ব্যবসায়ী, এখানে বেড়াতে এসেছিল। ঝড় থেমে গেলে তিনি বললেন, তুই শুধু আমার প্রাণই বাঁচাসনি, তুই আমায় বিশ্বাস শিখিয়েছিস। তিনি শোভনকে শহরে নিয়ে গিয়ে পড়াশোনার সুযোগ দিলেন, কাজ দিলেন। শোভন নিজেও একদিন বড় হয়ে সেই শান্তিপুর গ্রামে ফিরে এলো, নতুন স্কুল, হাসপাতাল আর গির্জা তৈরি করল। গ্রামের মানুষ তখন বলল, সত্যি যিশুর নাম শোভন করলে ভালো কাজই হয়। শোভন শান্তভাবে বলল, আমি কিছু করিনি, সবই যিশুর আশীর্বাদ। শিক্ষা: যিশুর নাম শুধু মুখে করলেই নয়, বিশ্বাসে করলে ভালো কাজ নিজেই আসে, আর সেই ভালো কাজই পৃথিবীকে বদলে দেয়। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।